নমস্কার, আপনারা দেখছেন Newsline. জটেশ্বর 3 নং প্রাথমিক বিদ্যালয়ের সরকারি নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ের কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে ফুড ফেস্টিভ্যাল উপলক্ষে খাদ্যের ওপর কচিকাঁচাদের এক অভিনব প্রয়াস। বিদ্যালয়ের প্রত্যেক ছাত্রছাত্রীর সামর্থ্য অনুসারে প্রত্যেকে বিভিন্ন ধরনের খাদ্য তৈরি করে এনেছেন বিদ্যালয় প্রাঙ্গণে। দেখব বিদ্যালয়ের চিত্র।
ঠিক আছে।
শুনবো ছাত্রছাত্রীরা কি বলছে।
এটা বিক্রি হচ্ছে? বিক্রি হচ্ছে না? দাঁড়া, হবে, হবে। আসবো, আমি তো এখনো বাইক।
এটা কি? এটা কি করবা? হ্যাঁ, কেন বিক্রি করবা? আচ্ছা, আচ্ছা।
বিক্রি ঠিকঠাক হচ্ছে? হ্যাঁ? বিক্রি হচ্ছে তো? বিক্রি ঠিকঠাক হচ্ছে? হ্যাঁ।
এবার শুনে নেওয়া যাক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি বললেন।
স্কুলে আজকে আপনাদের কি কি প্রোগ্রাম এটা?
আমি যশোর 3 নম্বর স্কুলের, 3 নম্বর এডিশনাল প্রাইমারি স্কুলের হেডমাস্টার প্রদীপ দাস বলছি। আজকে আমাদের স্কুলে ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা।
সেই ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠান আমাদের যে সরকারি যে গাইডলাইন ছিল, 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত বিভিন্ন রকম প্রোগ্রাম ছিল, প্রত্যেক দিন এক একটা প্রোগ্রাম ছিল। লাস্ট যে 7 দিনের মাথায় যে প্রোগ্রামটা ছিল সেটা হলো ফুড ফেস্টিভ্যাল। আমরা সেদিনটা না করে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আজকে আমরা ফুড ফেস্টিভ্যালটা করব।
আচ্ছা।
সেই অনুযায়ী আমাদের বিদ্যালয়ের কচিকাঁচারা অত্যন্ত আনন্দের সঙ্গে সঙ্গে, মানে চরম উৎসাহে তারা বাড়িতে রান্নাবান্না করেছে। ফুড ফেস্টিভ্যালে যেসব খাবার দাবার নিয়ে আসতে হবে, তারা বাড়িতে তারা তৈরি করেছে। তৈরি করে তারা প্রথম বিক্রেতা হিসেবে তার বিক্রেতার যে স্বাদ, বিক্রি করলে যে আনন্দটা পাওয়া যায়, সেই আনন্দটা তারা আজকে উপভোগ করছে। আমরা বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকা এবং আশেপাশের লোকজন, অন্যান্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ সবাই এসছে ওদের উৎসাহ দেওয়ার জন্য। ওরা যাতে আমরা তাদের উৎসাহ দেবো, যাতে তাদের যে জিনিসপত্রগুলো আছে, খাদ্য সামগ্রী আছে, আমরা কিনে তাদের উৎসাহিত করতে পারি।
আচ্ছা, আচ্ছা।
এটাই।
ঠিক আছে, ধন্যবাদ।